আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বরবটি ফিঙ্গার পাকোড়া রেসিপি। দারুণ স্বাদের এই পাকোড়াটা না খেলে বুঝবেন না কত যে টেস্টি, কত মজার। বরবটি তো কেউ খেতে চায় না, কিন্তু এটা আপনি বাচ্চাদেরকে ভেজে দেন, প্লেটে থাকবে না, এত টেস্টি করে খাবে। আসলে না খেলে বুঝবেন না এত টেস্টি হয় এই বরবটি ফিঙ্গার রেসিপিটা। খুবই সুস্বাদু, খুবই দারুণ। তো চলুন কিভাবে তৈরি করব আজকে আমরা আপনাদেরকে দেখাই বরবটি ফিঙ্গার রেসিপিটা কি করে তৈরি করব। তো এখানে আমি একদম ফ্রেশ যে বরবটিগুলো আছে ওগুলো নিয়ে নিয়েছি। তো এখানে মুখের অংশটা আমি ফেলে দিচ্ছি, দেখুন মুখের যে অংশটা ওটা আমি কেটে ফেলে দিচ্ছি। এখন আমি সবগুলোকে একই সমান সাইজ করে কেটে নিব। তা আমি এই সাইজ করে কেটে নিচ্ছি, আপনারাও আপনাদের পছন্দ মতো সাইজ দিয়ে কেটে নেবেন। তবে সবগুলো এই সাইজ করে কাটলে দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু মানে হাতে ধরে খাওয়া যায়, ওই জিনিসটা খুবই ভালো হয়। তো এবার এই সাইজ করে সবগুলো কেটে নেবেন। তো আমি সবগুলোকে একই মাপে কেটে নিচ্ছি। তো দেখুন এভাবে করে আমি সবগুলোকে কেটে নিব। তো আমার এখন সবগুলো কাটা হয়ে গিয়েছে, এগুলোকে আমি ধুয়ে ফ্রেশ করে নিব। তো আমি এখন একটি কড়াই বসিয়ে দিয়েছি পানি গরম করার জন্য। পানিটা যখন ফুটে আসার আগে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই দিবেন, লবণ না দিলে কিন্তু বরবটিতে লবণ ঢুকবে না। তো এখানে পানিটা ফুটে গিয়েছে, এখন আমি বরবটিগুলো দিয়ে দিচ্ছি। তবে বরবটিটা বেশি সিদ্ধ করা যাবে না, হালকা একটু যখন একটু ফুটে উঠবে তখনই কিন্তু এটা নামিয়ে ফেলতে হবে। এটা বেশি সিদ্ধ হলে কিন্তু এটা একদম নরম হয়ে যাবে, তাহলে কিন্তু আপনি ভাজতে পারবেন না। ওইদিকে খেয়াল রাখবেন, বরবটিটা কিন্তু বেশি সিদ্ধ হওয়া যাবে না, জাস্ট সামান্য একটু হাফ সিদ্ধ হলেই কিন্তু আমরা উঠিয়ে নিব। তো দেখুন এটা কিন্তু আমার প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। বরবটিটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, এটাকে এখন আমি তুলে নিব। আপনাদের বোঝার স্বার্থে আমি দেখিয়ে দিলাম, অবশ্য বেশি সিদ্ধ করা যাবে না। তো এখন আমি তুলে নিচ্ছি বরবটিগুলো। আমার এই ছাঁকনিটা দিয়ে তুলতে অসুবিধা হচ্ছে, সেজন্য আমি ওটা চেঞ্জ করে এরকম একটা খুন্তি নিয়ে নিয়েছি উঠানোর জন্য। তো এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন সবগুলো বরবটি পানি ঝরিয়ে নিচ্ছি। যদি মনে হয় আপনাদের কাছে একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছে তাহলে আপনারা বরফের পানিতে দিতে পারেন, কিন্তু এটা আমারটা পারফেক্টলি একদম সিদ্ধ হয়েছে, বরফের পানিতে দেওয়ার কোনো দরকার নেই। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 প্যাকেট রাঁধুনি যে স্বাদ মশলাটা পাওয়া যায় ওইটা দিয়ে দিচ্ছি।
মিউজিক যে মশলাগুলো ওগুলো আসলে দিলে খুবই টেস্টি হয়। এখানে আমি লাল মরিচ একদম উঁচু করে 1 চামচ দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ, কারণ বরবটিটাতে একটু ঝাল ঝাল না হলে কিন্তু বরবটিটা খেতে ভালো লাগবে না। এখন আমি এগুলো লবণ এবং মরিচটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর যে স্বাদ মশলাটা দিয়েছিলাম ওটা সহ হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। এটা কিন্তু এখন আমার গরম অবস্থায়, তারপরেও আমি মেখে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটি ডিম দিয়ে দিব। এটা মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি একটু ডিম দিয়ে দিব। এর মধ্যে আমি এখন দিয়ে দিব হাফ কাপ কর্নফ্লাওয়ার। অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিবেন। তো কর্নফ্লাওয়ারগুলোকে দেখুন আমি ভালো করে মেখে নিচ্ছি। এখন আমার মাখা হয়ে গিয়েছে একদম পারফেক্টলিভাবে এটাকে মেখে নিতে হবে। তো এখন আমি ওই কড়াইতে বসিয়ে দিয়েছি, গরম হলে আমি এটা পানিটা শুকিয়ে গিয়েছে। দেখুন আমি এখন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি সবগুলো একে একে দিয়ে দিব। দেখুন আমার তেলটা কিন্তু এখনও ভালো করে গরম হয় নাই, তার একটু পরে আমি এটাকে যখন গরম হয়ে আসবে তখন আমি একটা একটা করে সব দিয়ে দিব। তো এটা প্রায় গরম হয়ে গিয়েছে দেখুন। এরকম একটা একটা করে সবগুলো দিতে হবে, একসাথে দেওয়া যাবে না। আমি একটা একটা করে সব দিয়ে দিয়েছি দেখুন। অল্প অল্প করে দিবেন, একসাথে দিবেন না, কিন্তু খেতে কিন্তু কী যে দারুণ হয়, আপনার বাচ্চারা চেটে পুটে খাবে। শুধু একবার বানিয়ে দিন বাচ্চাদেরকে। দারুণ স্বাদের এই বরবটি ফিঙ্গার পাকোড়া রেসিপিটা অবশ্যই বাসায় খাবেন। বাচ্চাদের যাদের সবজি খেতে পছন্দ করে না, এই পাকোড়াটা অবশ্যই তাদেরকে দিবেন, তারা একদম খুব সুন্দরভাবে খেয়ে নেবে। তো দেখুন আমি চামচের মাধ্যমে এটাকে একটার সাথে একটা খুলে দিয়েছিলাম। এখন আমি সবগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এগুলো প্রায় মচমচে হয়ে আসছে। তো এগুলোকে আমি আরও 2-3 মিনিট ভেজে উঠিয়ে নিব। তো দেখুন এগুলো একদম পারফেক্টলি ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো এগুলো সবগুলোকে আমি উঠিয়ে নিয়েছি এখন। তো দারুণ স্বাদের এই বরবটি ফিঙ্গার পাকোড়াটা অবশ্যই বাসায় তৈরি করে ফেলবেন, কি যে দারুণ হয় খেতে। সস ছাড়াও আপনারা খেতে পারবেন, খুবই দারুণ সুস্বাদু একটি খাবার। অসাধারণ এই পাকোড়াটা অবশ্যই বাসায় তৈরি করবেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।